নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। আজ আমি রান্না করব পুরনো দিনের রেসিপিতে মিষ্টি লাউ। সম্পূর্ণ নিরামিষ রান্না, অল্প উপকরণে দারুণ সুস্বাদু হয়। আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা গোটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি। এখন লাউটাকে কেটে নেব। প্রথমে টুকরো করে কেটে খোসা ছাড়িয়ে সরু করে কুচিয়ে নেব। সপ্তাহের একটা দিন অনেক বাড়িতেই নিরামিষ খাবার চল আছে। শীতে নানান সবজি পাওয়া গেলেও গরমে পাতলা ঝোল না হয় ডাল রান্না হয়। এভাবে লাউ রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। লাউ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্যে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে বিউলির ডালের বড়ি কয়েকটা দিয়ে দিলাম। বড়িটাকে প্রথমে শুকনো কড়াইতে হালকা নেড়ে নিয়ে অল্প তেল দিয়ে লাল করে ভেজে নেব। বড়ি লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নের মশলাটাকে ভেজে নেব। সর্ষেটা চটরপটর করা যখন বন্ধ হয়ে যাবে তখনই দিয়ে দিচ্ছি কোচানো লাউটা। লাউটা তেলের সাথে নাড়াচাড়া করে ভাজতে থাকবো, তবে বেশিক্ষণ ভাজা যাবে না। নাড়াচাড়া করতে করতেই লাউ থেকে জল বেরোতে শুরু করবে। লাউটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই জলও বেরিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। হলুদ সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি। এক চামচ কালো সর্ষে নিয়েছি আর দু চামচ হলুদ সর্ষে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সর্ষেটাকে লাউয়ের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ওয়ান টিস্পুন নুন দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যেহেতু মিষ্টি লাউ একটু মিষ্টি মিষ্টি হবে, তবে নুন চিনিটা নিজেদের স্বাদ মতো দেবেন। লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নুন দেওয়ার পর বেশ অনেকটাই জল বেরিয়েছে। লাউয়ের নিজস্ব জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনি চাইলে দুধটা নাও দিতে পারেন, তবে দুধ দিলে আরও বেশি সুস্বাদু হবে। এখন মাঝারি আঁচে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না লাউটা সেদ্ধ হয়। এই রান্নাটাতে হলুদ বা যে কোনো ধরনের ঝাল দেওয়া হয় না, এটা মিষ্টি মিষ্টিই হয় আর একটু সাদা সাদা দেখতে হয়। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দিলাম। এখন দেখে নেব লাউ সেদ্ধ হয়েছে কিনা। লাউ সেদ্ধ হয়ে গিয়েছে আর নুন মিষ্টিটা ঠিক আছে কিনা দেখে নেব। যদি কম থাকে এই সময় দিয়ে দিতে হবে। নুনটা একটু কম আছে, নুনটা দিয়ে দিলাম। এই মিষ্টি লাউ একটু শুকনো শুকনো হয়, তাই যেটুকু জল আছে এটাকে ফুটিয়ে একটু শুকিয়ে নেব। কিছু সময় ফুটিয়ে নিলাম, বেশ শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলো। আমি ভেঙে দিলাম না, গোটা গোটা বড়িই ভালো লাগে। আপনি চাইলে বড়িগুলো একটু ভেঙে দিতে পারেন। এখানে আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, এর থেকে অর্ধেকটা দেব, যেহেতু লাউটা কম আছে তাই অর্ধেকটা নারকেল কোড়া ওপর থেকে দিয়ে দিচ্ছি। লাউয়ের সাথে বড়ি আর নারকেল কোড়া মিশিয়ে নিলেই আমাদের মিষ্টি লাউ তৈরি হয়ে যাবে। লাউয়ের পুষ্টিগুণের কথা আমাদের সকলেরই জানা। গরমকালে বিভিন্ন রকমভাবে আমরা লাউ রান্না করে খাই, আর এমন রেসিপি থাকলে তো কোনো কথাই নেই। তৈরি হয়ে গেল মিষ্টি lau recipe. যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার এই গরমে বানিয়ে নেবেন। আর পরিবেশন করার আগে ওপর থেকে ভাজা বড়ির গুঁড়ো আর নারকেল কোড়া ছড়িয়ে পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপে ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।